কোরআনের সর্বনাশা আয়াত। দেখেন, যুদ্ধ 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 আর যুদ্ধ। একটা পাত্রে যদি আপনি মধুও রাখেন আবার বিষও রাখেন, বিষয়টা কেমন হয়ে যায় না? এগুলো বোঝেন না? আলো আর আধার কি একসাথে থাকতে পারে? হিংসা আর প্রেম কি একসাথে থাকতে পারে? ভালো আর মন্দ কি একসাথে থাকতে পারে? পারে না, কখনোই পারে না। আর যদি ভালো মন্দ এক জায়গা থেকে যায় তাহলে সেখানে সংঘাত অনিবার্য হয়ে যাবে। মাইন্ড করবেন না, আমি কোনো ধর্মের বিপক্ষ নই, হ্যাঁ, আমি নিরপেক্ষ। আমি বলতে চাচ্ছিলাম যে শান্তি, ইসলাম শব্দের অর্থ শান্তি। এই শান্তি শব্দটাকে শুধুমাত্র ইসলামে আছে আর অন্য কোনো ধর্মে নাই? আজ থেকে 20 লক্ষ বছর আগেও কিন্তু এই শান্তির কথা বলা হয়েছে। ওম শান্তি, ওম শান্তি শান্তি শান্তি, যত যদাহি ধর্মস্য গ্লানি ভবত ভারত অভ্যন্তরম শ্রীরমহম ধর্মস্য যুগ। এরকম তো একটা কথা আছে যে পৃথিবীতে যখনই অশান্তি দেখা দিয়েছে তখনই দেবতা অবতাররা এসে সেই সমস্ত অশান্তি দূর করে শান্তি প্রতিষ্ঠা করছে। আমরা যখন হাই স্কুলে পড়তাম তখন আমাদের হিন্দু বন্ধুরা যারা ছিল তারা এই শ্লোকগুলো পড়তো। এটা আমি পুরোটা জানি না যদিও, ঠিক আছে। আচ্ছা, তাহলে আমরা জানলাম যে সনাতন ধর্মেও শান্তির কথা আজ থেকে বহু বছর আগে বলা আছে। এক। দ্বিতীয়ত, তাও ধর্মের যে প্রতিষ্ঠাতা প্রবর্তক যিনি লাওসে, তিনিও কিন্তু শান্তির কথাই বলতেন। হ্যাঁ, তিনি বিভিন্ন প্রদেশের রাজাদেরকে চিঠি লেখলেন যে বাবারা, সোনারা, জাদুরা আমার, তোমরা যুদ্ধ করো না, মারামারি করো না, পৃথিবীটা অনেক সুন্দর, স্বর্গের মতো সুন্দর, খাও, ফুর্তি করো, আনন্দ করো, মানুষকে ভালোবাসো। কিন্তু রাজারা এগুলো শুনতে রাজি না, রাজারা এগুলো শুনতে রাজি না। রাজারা মারামারি কাটাকাটি করবে, কিভাবে লুট পাট না ধর্ষণ রাহাজারি করবে, এই নিয়ে তারা ব্যস্ত। কি মুশকিল। পরে লাওসে মনের দুঃখে চলে গেলেন, চলে গেলেন, দেশ ছেড়ে চলে গেলেন। তো পথিমধ্যে একজন সীমান্ত প্রহরী, মানে আমরা বিজিবি বলি না, বিজিবি বিডিআর, তো ওরকম তো সীমান্ত প্রহরীর সাথে দেখা হলো। তো সীমান্ত প্রহরী বলে, বাবা তুমি কোথায় চলে যাচ্ছ গো? তোমাকে তো আমি চিনি, তুমি একজন মহৎ মানুষ। বলে আমি এদেশে থাকবো না, এদেশে নিয়ম নাই, এদেশে রাজারা অত্যাচারী। তাহলে বাবা তোমার হাতেও ধরি, পায়ে পড়ি, তুমি যেও না। দেখেন শান্তি, যে শান্তি চেনে, এই সৈনিক শান্তি চিনে গেছে। পরে বলে বাবা তোমাকে আমি যেতে দেবো, তুমি আমার বাবা, তুমি আমার আশ্রয় প্রশ্রয় থাকো।
তো ঠিক আছে, কই বা যাবো বিদেশে, কার কাছে থাকবো, আচ্ছা ঠিক আছে থাকলাম। দেখেন এই লোকটা কিন্তু ভদ্র, যে লোকটা প্রস্তাব করছে সেও জ্ঞানী, আর যে প্রস্তাব গ্রহণ করছে অর্থাৎ লাওসে সেও জ্ঞানী। পরে পাথরের উপরে বসে বসে নিজ হাতে চিনতে করে নিজের হাতে লিখে গেছে সেই লাওসের সেই বাণী। দেখেন আজ বিশ্বের 195টি রাষ্ট্র বা সবার মন জয় করছে সেই জাপানের তাও ধর্ম অনুসারীরা সততার মাধ্যমে। হ্যাঁ, তা আমি বলবো যে প্রকৃত ইসলাম বলতে যা বোঝায় সেই ইসলামের অনুসারী হচ্ছে এই জাপানিরা। তারা সৎ, তারা বিনয়ী, তারা ভদ্র, এটা হচ্ছে ইসলাম। আমি যেটা বলছিলাম যে হ্যাঁ, এটা বলে নয় আর কি, আমি বলছিলাম কোরআন শরীফ থেকে যে দেখেন আপনারা দেখে নিতে পারেন, সমস্যা নাই। এই যে বেশ গুরুত্বপূর্ণ কয়েকটা আয়াত এখানে আছে, স্ক্রিনশট দেন, স্ক্রিনশট দিয়ে পড়ে নেন কি আছে এখানে। আমি আবার ফাঁকি দিই কিনা। এখানে বলা হয়েছে যে 2 নম্বর সূরা বাকারার 216 নম্বর আয়াতে এখানে বলা হয়েছে যে তোমাদের উপর যুদ্ধ ফরজ করা হলো, যুদ্ধ ফরজ করা হলো যদিও তোমাদের নিকট উহা অপছন্দনীয়। সম্ভবত তোমরা যা পছন্দ করো না তা তোমাদের কল্যাণকর, আর যে বিষয়ে তোমাদের পছন্দ করো না তোমাদের জন্য অকল্যাণকর। আল্লাহ জানেন, তোমরা তা জানো না। আমি কিন্তু প্রথমে বলছি এই জিনিসটা জ্ঞানীরা বুঝতে পারে, কিন্তু সাধারণ মানুষ কিন্তু অন্যভাবে নেয় বা বিধর্মীরা অন্যভাবে নেয়। আমি কিন্তু আগেই বলছি যে একটা পাত্রের ভিতরে আপনি মধুও রাখবেন আবার বিষও রাখবেন, সেটা হয় না। তো প্রেম আর হিংসা একসাথে থাকতে পারে না, যদিও তার দরকার আছে, এটা জ্ঞানীরা বোঝে কিন্তু সবাই বোঝে না। যাই হোক, তো এইটা সর্বনাশ করছে। সাধারণ মানুষেরা শুধু মারামারি করে, মারামারি করে, খালি মারামারি করে, হ্যাঁ এই, এবং কথায় কথায় মারতে চায়, কথায় কথায় এরে তারে মারতে চায়। ফলে মানুষরা এই বিষয়টা ভালো নজরে দেখে না। ঠিক আছে, আল্লাহ পাক ইচ্ছে করলে পৃথিবীর সমস্ত মানুষকে হেদায়েত করতে পারেন, পারেন না? পারেন, 100% পারেন। আবার যদি তিনি মন চান যে আমি পৃথিবীর সব মানুষকে ধ্বংস করে দেবো, তাই না? কিছু দরকার নাই, শুধু বজ্রপাতই এনাফ।
অথবা ভূমিকম্পই যথেষ্ট, তাই না? ইরানে ভূমিকম্প হলো, 3 লক্ষ লোক মারা গেল, তাই না? যদি অনেক আগের ঘটনা। এভাবে প্রায় কিন্তু ভূমিকম্প হয়। ঢাকার শহরে ভূমিকম্প হলো তো দেখা গেল যে 50 লক্ষ লোক মারা গেল, এনাফ, ঝামেলা শেষ, তাই না? ইচ্ছে করলে সৃষ্টিকর্তা পারেন, কিন্তু সৃষ্টিকর্তাগুলো করবেন না, কারণ তিনি তো অভাব মুক্ত, তাই না? তিনি পৃথিবীর গোটা পৃথিবীর প্রত্যেকটা মানুষকে সমানভাবে কি করেন? আলো, বাতাস, আহার সব কিছু বন্টন করেন। যে মানুষেরা লোভে পড়ে, হিংসায় পড়ে, বিদ্বেষে পড়ে, ঘৃণায় পড়ে যত মারামারি খুনোখুনি করে, তারপরে যদি এই ধরনের আয়াত পায় তাহলে সর্বনাশ হলো বিষয়। এই তো যা বলছিলাম যে সনাতন ধর্মেও শান্তির কথা বলা আছে, কিন্তু এই বিষয় নিয়ে আমাদের ধর্মগুরুরা এটা আলোচনা করে না। আবার বৌদ্ধ ধর্মে তো আপনারা জানেন, তাই না? বৌদ্ধ ধর্মে যখন সকালবেলা বা বিকেলবেলা যখন আপনার ওই যে বিটিভি ইটিভি ছিল শুধু, তখন যখন অনুষ্ঠান শুরু হতো বিকালে টেলিভিশনে, তখন বলতো জগতের সকল প্রাণী সুখী হোক, জগৎময় শান্তি বিরাজ করুক। দেখেন কত সুন্দর কথা। এই জন্য পৃথিবীরা এই বৌদ্ধ ধর্মকে ভালোবাসে। একসময় বৌদ্ধ ধর্ম তো গোটা পৃথিবীময়, হ্যাঁ, বিরাজ করছিল। যাক, মানুষে মেরে কেটে সেই বৌদ্ধ ধর্মটা খাটো করে ফেলছে, এটা একটা অন্যায়। তো সুন্দর বাণী বা শান্তির বাণী বৌদ্ধ ধর্মে আছে, হিন্দু ধর্মে আছে। আবার ওই যে বললাম তাও ধর্মের যে প্রবর্তক প্রতিষ্ঠাতা লাওসে, উনি তো রাজাদের ঘৃণা করে চলেই গেছিল। পরে বুঝতে পারছে না রে না, না রে না, না রে না, লাওসে যেটা বলছে রে সঠিক, শান্তির পথই একমাত্র পথ, সত্যের পথই একমাত্র কল্যাণের পথ। তারপরে কনফুসিয়াস, দেখেন একজন নেতা কত বড় দামি। কনফুসিয়াস ছিলেন একজন মন্ত্রী, প্রধানমন্ত্রী। কতটা মেধাবী সে ছিল, কতটা যোগ্য সে ছিল। তিনি যে গ্রন্থগুলো লিখে গেছেন, ধর্মীয় গ্রন্থ, সেইটার পরে মানুষে পিএইচডি করে, ডক্টরেট করে, হ্যাঁ, মাস্টার্স করে, তার লেখার পর।
অথচ আমাদের আলেমরা বলে যে কনফুসিয়াস ধর্ম কোনো ধর্মই না। কেমন কথা! এই ধর্মের ভিতরে হিংসা বিদ্বেষ ঘৃণা থাকতে পারে না। আপনারা একটা গান নিশ্চয়ই শুনে থাকবেন যে ইবলিশ শয়তান অহংকার করলো আর শয়তান হয়ে গেল। ইবলিশ শয়তান অহংকার করলো আর শয়তান হয়ে গেল। এবং অহংকারে পতনের মূল, অহংকারে পতনের মূল কুরআনেতে পাওয়া যায়। অহংকার করবেন না ভাইরে দুনিয়ায়, ও ভাই রে, অহংকার করবেন না ভাইরে দুনিয়ায়। অহংকারে পতনের মূল, অহংকারে পতনের মূল কুরআনেতে পাওয়া যায়। অহংকার করবেন না ভাইরে দুনিয়ায়। দেখেন আমরা পিছে পড়ে আছি কেন? আমিও মুসলমানের সন্তান, আমার স্বজাতির ভাইদের জন্য দুঃখ হয়। দেখেন যে যখন ওই যে মোনাজাত করে তখন বলে, হে আল্লাহ, শুধুমাত্র মুসলিম জাতিদেরকে তুমি কল্যাণ দান করো, আর ইহুদেরকে ধ্বংস করে দাও, খ্রিস্টানদের ধ্বংস করে দাও, বৌদ্ধদের ধ্বংস করে দাও, সনাতনদের ধ্বংস করে দাও। এগুলোও কিন্তু হিংসার জিনিস, হিংসার বস্তু। কেন? হে আল্লাহ, তুমি আসমানি বা আসমানে তুলে নাও, জমিনের বালাগুলো জমিনে দাফন করে দাও, তুমি গোটা বিশ্বময় শান্তি প্রতিষ্ঠা করো। এরকম কথা বলা যায় না? না, এই কথা কখনোই বলে না, ভুলেও বলে না। এটা হিংসারই বহিঃপ্রকাশ। ফলে আমরা অর্থাৎ মুসলমানরা এই পিছে পড়ে আছি, ঠিক আছে? আপনি দেখেন একটা জিনিস দেখেন, এটা হচ্ছে আপনার 2 নম্বর সূরা, 2 নম্বর সূরা বাকারার 209 নম্বর আয়াত। দেখেন, দেখেন একদম নিচে আমার নখের উপরে এই আয়াতটা দেখেন, 209, এই যে 209 দেখছেন, এই যে 209 লেখা, এই যে আমার নখের উপরে দেখছেন 209 লেখা। এখানে কি লেখা আছে বলি, এখানে লেখা আছে, অতঃপর তোমাদের কাছে সুস্পষ্ট নিদর্শন আসার পরও যদি পদস্খলন ঘটে, তবে জেনে রাখো যে আল্লাহ পরাক্রান্ত বিজ্ঞানী। এই দেখেন, এই যে অর্থাৎ 100 মানে 210-এর আগের অংশ, এখানে লাল দিয়ে রাউন্ড করা, ওই যে বিজ্ঞানী। এই বিজ্ঞানী বলতে বিজ্ঞানী বলতে কি? এই বিজ্ঞানী বলতে পরাক্রমশালী মহাবিজ্ঞানী, আল্লাহর বিজ্ঞানী বলা হয়েছে। হ্যাঁ, আমি এই কথাটা কোনো এক প্রসঙ্গে ফেসবুকে দিছিলাম। আরে গালাগালি! আমার বাড়ি, আমার যে গ্রামের বাড়ি, গ্রামের পাশের বাড়ি একটা চেয়ারম্যান আছে। তো মানুষ তার চেয়ারম্যান বানাইছে কে জানেন? দেখেন, মানুষ তার চেয়ারম্যান বানাইছে একটা কারণে, তারপর একটা ভালো বিল্ডিং আছে, দেখতে সুন্দর, আর কিছু টাকা চলাইছে, মানুষ তার ভোট দিয়েছে। কিন্তু তার যে রক্ত দূষিত দুর্নীতি সে আবার জানে না, কারণ তার বাবা ছিল একজন ভুয়া ডাক্তার এবং একজন শিক্ষকও ছিল, সেটাও ভুয়া, কারণ সে মিথ্যে সার্টিফিকেট দিয়ে, মানে ডাক্তারি সার্টিফিকেট যেটা সেটাও ভুয়া, যেহেতু তার লেখাপড়া নাই, লেখাপড়া জানতো না, পড়াইতে জানতো না, ডাক্তারিও ভুয়া, কত মানুষের সর্বনাশ করছে। তারপরে আবার ওই শিক্ষকতা করবে, সে তো পড়াইতে জানতো না, ঠিক আছে, পড়াইতেই জানতো না, অল্প শিক্ষিত থাকলে অন্তত ছোটো ক্লাসটা পড়ায়, তাও জানতো না। হ্যাঁ, তো এদিক থেকে সরকারি টাকা আছে, আর এদিকে পানি বিক্রি করা টাকা, দুই টাকা দিয়ে অনেক সম্পদের মালিক হয়েছে। হ্যাঁ, এইটা কিন্তু মানুষ জানে না, মানুষ জানে না তার ভিতরে কি। হ্যাঁ, আমি কোরআনের কথা বলছি, দেখেন আমি কোরআনের কথা বলছি, সে যাচাই করে দেখতে পারতো যে ছেলেটা কি বলছে, তাই না? যেহেতু আমার বাবা ছোটোবেলা মারা গেছে, এবং আমার বাবা যেদিন মারা যায়, আমার বাবা যেদিন মারা যায়, এই ডাক্তারই আপনার কনাকুইন ইঞ্জেকশন পুশ করছিল। আমার বাবার ওই কারণেই সম্ভবত মারা গেছে। আমার বাবার হত্যাকারী ওই ডাক্তার, বুঝছেন? যাক, তো সে হলো এসএসসি পাস, এসএসসি পাস, আর আমি হলাম মাস্টার্স পাস। শুধু মাস্টার্স না, আমি একজন লেখক, আমি একজন গবেষক, আমি একজন সাংবাদিক, আমি একজন ইউটিউবার। হ্যাঁ, আমার বাজারে বই আছে। হ্যাঁ, তো সে জানে না, হ্যাঁ, সে আমারে গালাগালি করে, মানে এমন ভাষায় গালাগালি করছে, হ্যাঁ, আমি সেটা বলতে পারবো না আর কি। যাক, এই হলো বিষয়, জানতে হবে, ঠিক আছে? এবং সৃষ্টিকে ভালোবাসতে হবে, সৃষ্টিকর্তার যে সৃষ্টিকুল আছে, এই সৃষ্টিকে ভালোবাসতে হবে। জীবে প্রেম করে যেই জন, সেই জন সেবিছে ঈশ্বর, ঠিক আছে? তো এই যুদ্ধ প্রয়োজন আছে, যুদ্ধের প্রয়োজন আছে, কিন্তু এইভাবে সরাসরি যে যুদ্ধকে ফরজ করা হলো, এটা আছে 2 নম্বর সূরা বাকারার 216 নম্বর আয়াতে। দেখেন আপনারা, এই জিনিসটা সাধারণ যারা, তারা ভালো করে মানে নেয় না। দেখেন, ওই যে এই যে এই যে এই যে এই যে রাউন্ড দেয়া, স্ক্রিনশট দেন, স্ক্রিনশট দিয়ে পড়ে নেন। আর যদি পড়তে চান তাহলে আপনারা পড়ে নিতে পারেন, কারণ অনেকে ব্যস্ত থাকে তো কোরআন শরীফ পড়া হয়তো হয়ে ওঠে না। বাংলাটা পড়বেন, বাংলাটা পড়তে বেশি সময় লাগবে না। ওকে, এই যুদ্ধ সর্বনাশ করে ফেলেছে। এখন যদি আপনি সেই ড্রোনের বিরুদ্ধে বা সেই পারমাণবিক বিরুদ্ধে, রাসায়নিক অস্ত্রের বিরুদ্ধে আপনি তলোয়ার দিয়ে যুদ্ধ করেন, সেটা হবে হাস্যকর। তবে এর জন্য কী করা দরকার? এর জন্য ওরা কিভাবে উন্নতি করলো, অর্থাৎ ইহুদি খ্রিস্টানরা কীভাবে উন্নতি করলো, সেই জিনিসটা ফলো করতে হবে। তাহলে কি করতে হবে? তাহলে মুসলমানদেরকে বিজ্ঞান চর্চা করতে হবে। বিজ্ঞান মানে বিশেষ জ্ঞান, বিজ্ঞান শব্দ তো বিশেষ জ্ঞান, জ্ঞান তো জ্ঞানই, বিতে বিশেষ জ্ঞান বলা হয়েছে। বিশেষ জ্ঞানটা কীভাবে হয়? কিছু মানুষ কোনো একটা বিষয় নিয়ে চিন্তা ভাবনা গবেষণা করার ফলে ধাপে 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 যে একটা অবস্থানে এসে পৌঁছে, সেটাকে বলে বিজ্ঞান। যেমন মনে করেন যে গ্রাম অঞ্চলে সালিশি হয় না, সালিশ মিটিং হয়, এটা কেন হয়? বিভিন্ন জনে বিভিন্ন পরামর্শ দেয়, তারপরে একটা সমস্যার সমাধান হয়, তাই না? তো বিজ্ঞান ওরকমটি যে অনেকের পরামর্শ নিয়ে কোনো একটা চূড়ান্ত পর্যায়ে পৌঁছার নাম হচ্ছে বিজ্ঞান। অর্থাৎ সৃষ্টিকর্তা দেওয়া যে জ্ঞান সেটাকে কাজে লাগানো হচ্ছে বিজ্ঞান। কিন্তু মুসলমানরা, বিশেষ করে আলেমরা, এই বিজ্ঞানকে ভয় পায়, ঘৃণা করে। এই তো দুদিন আগে দেখলাম যে এক হুজুর করছে কি, সার্চ করছে, ময়নাতদন্ত করছে। সেটা আবার কেমন, ওই অনেক অসহায় ছেলে আছে না, ছেলে তো ওরা তো মাদ্রাসায় পড়ে, তো ওদের মা বাপের তো মন কাঁদে, তাই না, ছেলের সন্তানের মুখটা দেখার জন্য। তো দিন শেষে হয়তো একবার ঘুমানোর আগে একটু ফোন দেয়, মা আমি ভালো আছি। তোর মার মনটা শান্তিতে ভরে যায়, হ্যাঁ, তো যা না আমার ছেলেটা ভালো আছে, এরকম। আর যদি খবর না জানে তাহলে তো বুকের ভিতরে কেমন একটা, হ্যাঁ, উথাল পাতাল, আমার ছেলেটা কেমন আছে, খাইছে কিনা, ভালো আছে কিনা। মায়ের মন তো, এই মায়ের মন শুধু মাই বুঝবে। মা হচ্ছে জগতের সবচেয়ে বড় নিয়ামত। মা, বাবা না, মা। মায়ের মতো আর কেউ হয় না পৃথিবীতে। পৃথিবীতে একজন মানুষ আপন হয়, সে হচ্ছে মা। যাক, দ্বিতীয় কেউ আপন হয় না। কারণ মা অকাতরে তার সব বিলিয়ে দেয়, প্রেম, ভালোবাসা, আদর, সোহাগ সব। যাক, তো ওই সন্তানের লাগে একটু কথা বলবে, তাই তো? সে হুজুর খুঁটে খুঁটে 20-25টা মোবাইল আইনে হাতুড়ি একটা জোগাড় করে কয় ভাঙ, ছাত্রকে বলে ভাঙো। তো ছাত্ররাও বাড়ি বাড়ি ভাঙে, আর শিক্ষকও বাড়ি বাড়ি ভাঙলো দেখলাম। এরকম আপনারা দেখেন যে বহু ঘটনা পাবেন, ঠিক আছে? তো আমি আলেম ভাইদের বলবো, আমি আপনার প্রতি শত্রু নই, এই সমস্ত হিংসা বিদ্বেষ বাদ দেন। এই মোবাইল হচ্ছে একটা নিয়ামত, এই মোবাইলটা হচ্ছে নিয়ামত। তার উজ্জ্বল একটা দৃষ্টান্ত দেই, Example is better than perfect একটা কথা আছে, যে প্রমাণ দেখতে পেলে শুনতে চায় না। গতকালকে 11/11/2025 সাল অথবা 10/11/2025 সাল, যাক, গতকালকে সদরঘাটের জনসন রোডে ন্যাশনাল হাসপাতালের গেটে একজন লোককে গুলি করে হত্যা করা হয়েছে। তার নাম হচ্ছে মামুন। মামুন নামে এক ব্যক্তিকে গুলি করে হত্যা করা হয়েছে। এর আগে তার একজন সাথী ছিল, ড্রাইভার, হিন্দু, তাকে হত্যা করা হয়েছে। এর ভিতরে কোনো একটা রহস্য আছে। হ্যাঁ, এটা হয়তো সময় বলে দেবে আর কি। ওই ঘটনাস্থলে আমি গেছিলাম এবং ভিডিও আছে, দেখেন আপনার এই ভিডিওটা আপলোডের আগে দেখেন, কয়েকটা আগে ওই কাহিনীটা আমি যুক্ত করে দিয়েছি। যাই হোক, যুদ্ধ কখনো শান্তি আনে না, হ্যাঁ, শান্তি শান্তি আনে। তো বন্ধুরা, আজকে এ পর্যন্ত রইল, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।